1.5 লাখের বেশি না হয়, মানে ওমার আইডিয়া যে 1.5 লাখ নাকি 5 মণ ওজন ধরছে তাহলে ওমার হিসাবে, কিন্তু ওজন তো বেশি ধরছে গরুটা। আর একটু যদি খালি আগাম নেওয়া অনেক, তো তাহলে ঘটনা হলো যে স্বাস্থ্যটা ঠিক ঠিক হয়ে যেত।
আগাম নেন নাই ডিটা গেলে ডিটা।
হ্যাঁ, 5 মণের উপর গোস্ত আছে, খাসেও তো বোধহয় খুব।
হুম, খায় এখন, ওনার সমস্যা এই যে খায়।
নাড্ডা নাড্ডা যদি নাড্ডা মনে করেন স্বাস্থ্যটা যদি ভালো হইতো তাহলে ওটা
হুম, বহু টাকা হইতো।
বহু টাকা হলে ঘুরতে ঘুরতে বহু টাকা হলে।
এদিকে বিশাল গরু, আর যদি বস্ত্র না গেলে হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক, হাটতে বেচা লাগবে, বেশি যাবে, বেশি যাবে, 1.5 লাখ টাকার বেশি যাবে।
হুম, বিশাল গরু, আরো 8 দিন খাইলে আরো বিশাল হবে। আর 8 দিন খাইলে তো আরো এক বস্তা খাইবি, 2000 টাকা আরো খাইবি।
8 দিন খাক কেন। হুম হুম খাক, সমস্যা নেই। 2000 টাকা খেয়ে যদি 10,000 বাড়ে তাহলে সমস্যা নেই। 1,60-70,000 টাকা হলে দিয়ে দেবেন। আর ওটা চিন্তা করে লাভ আছে?
কিন্তু গোস্তটা যখন সামান হইলে ঠিক আছে 2 লাখ।
সামান হলে তো আর 7 মণ গোস্ত ধরে 2 লাখ, 7 মণ 8 মণ। অনেকটা হাইট আছে তো, এতটা হাইট ছিল না, এত তাড়াতাড়ি ফিরে এত হাইট হলে মানে গরুটা বোধহয় কোকড়া লাগা ছিল আর কি।
হ্যাঁ, খুব প্রাণ আছে। সেদিন ওই স্যারটা আসি করছে, চাচা গরু যে খুব ভালো করে ফেলাইছেন, ওই যে সোনারের স্যারটা।
কাই দাও আমরা, কাই দাও, কাই দাও।
হ্যাঁ, কায়দা নয় যে সোনাহারের কোম্পানির স্যারটা।
পিছনে তো অনেক গোস্ত লেগেছে, আরও লাগতো যদি খালি আর 2 মাস পোষা যাইতো তাহলে গরু মনে করেন যে অনেক বেশি দাম, 2 লাখ পার হইতো।
হুম, দুই পার বেসাইয়া গেলে
যা হোক, এখন দেখা যাক আল্লাহ কী করে।
এটা বিশাল ব্যাপার অল্প দিনতে।
তারপরে কয়দিন হল কেনার?
শেষ সপ্তাহ নিচে রমজানের।
রমজানের মানে ছোটো ঈদের আগত
হ্যাঁ, 4-5 দিন আবার।
আড়াই মাস।
হুম, আড়াই মাসে নয়, নয় হিসেবে 2 মাস পাকা।
তা আড়াই মাসে যে এত পরিবর্তন হবে এটা তো মনে করেন যে অস্বাভাবিক পরিবর্তন।
হুম,
অনেক ভালো হইতো গরুটা, কিন্তু আরও মাস দুয়েক পোষা লাগতো। মাস দুয়েক পুষলে 2 লাখ টাকার কোনো মাইরে নেই। মাস দুয়েক পুষলে আবার খাইবেও মোটামুটি 10-10 20 হাজার টাকা, মাসে 10,000 খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই খাই।
ওই হরে দরে কম বেশি একই আর কি।
তাইলে গরু ভালো, ওই দেশির থেকে অনেক গুণে ভালো, উঠবাট কম।
হ্যাঁ, আমার গরুগুলো খুব ডিস্টার্ব দিচ্ছে। আমার গরু তো আমি বিক্রি করব মনে করেন 2-4 দিনের মধ্যে, হয়তো পার্টি আসলে যদি দাম বনে আইজে দিয়ে দেবো। আইজে একটা বিকালবেলা পার্টি আসার কথা, আবার ফোন দেওয়া লাগবে।
ওই যে ইলারিয়া।
হ্যাঁ, আড়িয়ালা দুইটা আড়িয়া অন্তত বিক্রি করি, বাকিগুলো ঈদের পরে
যা হয়
হবে। খারাপ হয়নি, ভালো হয়েছে।
খবর নাই আর 2000 টাকা খাই
থাক, 2-3 হাজার খাইলে কী হল? 2-3 হাজার খেয়ে যদি আর 10,000 টাকা দেয় তাহলে সমস্যা কি? পোয়াল তো বোধহয় অত খাচ্ছে না, না?
তোয়াল জোবা কাটিয়ে আনছিলাম, তোয়াল খায় কম, কারণ জোবা দিচ্ছে এক বালতি করি, খাবারের সাথে মিক্সার করি।
থাক, খালি পোয়াল আর ফিটে তো খাইছে, অন্য কিছু খাই নাই।
তাছাড়া পেটটা অন্য কোনো আর নাই।
ঘাস খাইলে আরও ভালো হলে, ঘাস তো আর দিলে তো পাতলা পায়খানা করেছে।
ঘাস কেটে হাগেছে না একদিন, হ্যাঁ বাদ দিয়ে দিয়েছে। এই জন্য মোক জিম বোধ আরেকটা কর না গেলে আগতে নিয়ে সাথে আগতে একটা,
আর আগের থেকে আর মানে জিঙ্ক টোটাল চালা লাগতো, জিঙ্কটা চালা বন্ধ করাটা ভুল হয়েছে।
হ্যাঁ এই ফুরাইছে পরশু দিন, আর এখন নিয়ে লাভ নেই,
তো এখন আর এখন নেওয়ার দরকার নাই, সমস্যা নাই।
যা আবার হয়
মানে টোটাল বাড়িতে আনা অবধি খরচ করেছে কি 1,08,000?
1,11,000
কেন এত বেশি কেন? 1,08,000 টাকা দাম দিয়েছিল না?
না 10-এ।
10-এ?
আর তো আমরা তো ওই 8, 8, 9 দেয় না,
1,10,000-এ নিয়েছিল।
একবারে 11,000 টাকা,
এবারে যে খরচ কি 20,000 গেছে?
20,000 যায়নি তো,
20,000 যায়নি, 15,000।
15,000 পার হয়েছে,
আরে 20,000-এর কাছাকাছি ধরেন, 20,000-এ যাবে।
20,000।
1,10,000 আর 20, 1,30,000। বিক্রি যদি 1,60,000, তারপর 30,000 টাকা মোটামুটি আড়াই মাসে লাভ আসবে। আর বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, কী হয় দেখা যাক। বুধবার নাগাদ বিক্রি করেন, এখন নয়।
বুধবার।
সেখন তাই চাহিদা যাবে খুব তো। ঠিক আছে।